শুভ সকাল সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
টাকা 3200,
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সকলে ভালোই আছেন, আমি কিন্তু ভালোই আছি। আপনারা বুঝতে পারছেন আজকে কিন্তু পদ্মা নদীর কাছে এসে গেছি, আর পদ্মা নদীতে কিন্তু মাছগুলো ধুইতেছে, পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ। আর এখানে কিন্তু মাছ রয়েছে 1 কেজি 1.5 কেজি সাইজের অনেক অনেক মাছ রয়েছে। আর পদ্মা নদীতে কিন্তু বর্তমানে অনেক অনেক ইলিশ ধরা খাচ্ছে, বড় বড় সাইজের ইলিশ মাছগুলো। আর নিয়ে এসেছে, এই মাছগুলো কিন্তু ধুইতেছে, আর এই মাছ কিন্তু ধুয়ে নিয়ে যাবে পাইকারি মাছের আড়তে বিক্রি করার জন্য। আর বর্তমানে কিন্তু অনেক অনেক মাছই আসে, আপনারা অনেকেই আমার ভিডিও যারা দেখেন, বর্তমানে রিঠা মাছ, বাঘের মাছ, বেলে মাছ, বড় বড় চিংড়ি মাছ ও বিভিন্ন ধরনের মাছ আসে, আয়ের মাছ আসে। আর এই মাছগুলো কিন্তু নিয়ে যাচ্ছে পাইকারি মাছের আড়তে। তার সাথে সাথে কিন্তু আমিও যাচ্ছি সকালবেলা। আর ভোর সকালে কিন্তু দেখেন ব্যাপারীরা কেবল আসতেছে, আর মাছ নিয়ে কিন্তু নৌকা নিয়ে তারা অনেক অনেকে আসতেছে। আর এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় আপনাদের আজ দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বহুত বড় বড় ইলিশ মাছ পাওয়া যায় বর্তমান, আর অনেকেই কিন্তু কিনতে পারবেন আসলে মাছগুলো।
টাকা 3200, 14 টাকা 3400, 14 টাকা 3400, 14 টাকা 3600, 14 18 টাকা 3800, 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 1 2 3800 টাকা 3800, 3600।
দেখেন পাইকারি মাছের দাম কত যায় দেখি। দুইটি তরতাজা ইলিশ মাছ নিলামে বিক্রি কত টাকা ওঠে দেখি, আপনারাও দেখেন।
হয় কতক্ষণ?
3800 টাকার দাম উঠছে, 200 টাকা কম, 3600 টাকা।
কত? 2500 টাকা 2500, তারপরে টাকা 2600, 17 টাকা 3000, 15 টাকা 14 টাকা 3400, 14 টাকা 14 টাকা 36, 18 টাকা 3800, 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 18 টাকা 1 2 3800 টাকা 3800, 18 টাকা 3800, এই 3600 বুরহান লেখাগে কতক্ষণ?
আরও দেখি এই মাছের দাম কেমন যাচ্ছে। পদ্মা নদীর ইলিশ মাছ, পদ্মা নদীর মাছ দেখার যাদের ইচ্ছুক, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আরও ভালো ভালো মাছের ভিডিও নিয়ে আসতেছি। প্রতিদিনকার ভিডিও আপলোড প্রতিদিনই দেওয়া হয়। মাছের দাম সবসময় জানতে পারবেন, কোন সিজনে কোন মাছ আসে। এই চ্যানেলে চোখ রাখলেই আপনারা দেখতে পারবেন মাছের দাম কেমন যাচ্ছে।
1200 টাকা 15 টাকা 17 টাকা 1700, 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 17 টাকা 8 টাকা 1800, 800 টাকা 1800, 8 টাকা 1800, 8 টাকা 1800, 8 টাকা 1 2 8 টাকা 1800, 8 টাকা 1800, 8।
1500 2000 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 2500 টাকা, 26 টাকা, 800 টাকা, 15 টাকা, 15 টাকা, 3200, 32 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 টাকা, 1 2 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টান। ওই 3400। ওই কতক্ষণ কত?
1200।
ওই 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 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 15 টাকা, 16 টাকা, 1600, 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 16 টাকা, 1600 টাকা। ওই 1500। এই ভাই পিছনে লুথর ভাই লেগে লুথর ভাই। ওই কতক্ষণ?
2000।
2000, 2000, 2200 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 8 টাকা, 3800, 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 8 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200 4000 লন। আয় কতক্ষণ?
কত? 4200।
হয় 2000, 2000, 150 টাকা, 2200 টাকা, 150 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 টাকা, 150, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2400 লাগে, 24 টাকা, 2400, 25 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700 টাকা।
টাকা লাগবে না কত?
26। কতক্ষণ? কতক্ষণ? 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300 টানেন। ভাই 1200 লন।
ভালো হয়েছে।
নদীর আয়ের মাছ
আয় কত কত আগে আগে 5200 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে পরে ডাক দে আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 5200 হ্যাঁ আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 গেরা।
একবার তাজা মাছ, পদ্মা নদীর আয়ের মাছ।
এই বিমল দা, এই বিমল দা, ডাক দিয়ে পোতা ভাইকে। আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 এই পরাণ, এই পরাণ 5200 আগে 54 আগে 55 56 আগে 56 57 আগে 57 57 57 আগে লাটান্ন গেরা আগে 57 57 57 আগে লাটান্ন আগে লাটান্ন আগে 6000 আগে 6200 আগে 6200 200 200 আগে 400 গেরা আগে 6200 200 200 আগে 6400 আগে 6200 200 200 আগে 400 গেরা আগে 6200 200 200 আগে 6400 আগে 6200 200 200 আগে 400 গেরা গেল গানি আগে 6200 200 200 সমান 6000 দেওয়া পারবেন। আগে 6200 200 200 আগে 400 গেরা আগে 6200 200 200 আগে 400 গেরা আগে 400 গেরা আগে 6200 200 200 আগে 6400 আগে।
6400। আই কতক্ষণ কত? 4000, 4200 টাকা, 4500 টাকা, 5000, 5200, 5400, 5600, 5600, 5800, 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 5900 টাকা, 2000, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 27 টাকা, 700 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 829 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900 বাম সাইড আগে 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 15 টানে এই মেজে ভাই পিছা হেন 40, 48, 5000, 5000, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 5800, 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 6000, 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 6000। এই 5800। এই মেজো ভাই কত?
এটা ওই ওনার 60 টাকার লাগে তার।
2000, 2000, 2000, 2200 টাকা, 24 টাকা, 2400, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2800 টাকা, 2800, 800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3 টাকা, 3000, 3 টাকা, 3000, 3 টাকা, 3000, 3 টাকা, 1 2 3 টাকা, 3000, 3 টাকা, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 17 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 70 টাকা। এই 3400,
এটা আমি নেই রে।
2200 টাকা, 2800 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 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 14 টাকা, 3600 টাকা।
এটা কত করে দিছো?
3400, এটাও 3400। কতক্ষণ?
300।
পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা 500, 600।
200 টাকা দিস ভাই।
কত? 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550। ভাই পিছে আসেন, পিছে আসেন।
পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, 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 1700, 1700 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 50 টাকা নাই ভাই, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। কত?
মুন্সিলাখ মুন্সি
4000, 5000, 5000, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6400, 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 6400 6200।
মুন্সিলাখ